আমাদেরকে জয় শ্রীরাম না বলতে দিলে মিডিয়াকে কোনো জবাব আমরা।
সীমান্ত টপকে বাংলাদেশিদের ভারতে অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করল বিএসএফ জওয়ান এবং স্থানীয়রা। এদিন সকালে মালদার কালিয়াচক তিন নম্বর ব্লকের বাকরাবাদ গ্রাম পঞ্চায়েতের সুখদেবপুরে এই ঘটনায় তুমুল উত্তেজনার সৃষ্টি হয়। বাংলাদেশিরা ভারতীয় নাগরিক ও বিএসএফ জওয়ানদের ওপর হামলা চালায়। পরিস্থিতি সামাল দিতে কাঁদানে গ্যাস ছুড়তে বাধ্য হয় বিএসএফ। বিএসএফ জওয়ান ও স্থানীয়দের তাড়ায় বাংলাদেশিরা সীমান্ত থেকে পালিয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিশাল বিএসএফ বাহিনীর সঙ্গে উপস্থিত ছিলেন সীমান্তরক্ষী বাহিনীর আধিকারিকরাও। ঘটনার সূত্রপাত সম্প্রতি ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের ওপারে ভারতীয় জমিতে ফসল নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠেছিল বাংলাদেশি দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে আগে থাকতেই এলাকা উত্তপ্ত ছিল। এদিন সকালে তাদের জমিতে ফসল নষ্ট করার বিষয়টি দেখাতে বিএসএফ জওয়ানদের কাঁটাতারের ওপারের জমিতে নিয়ে যান সুখদেবপুরের কৃষকরা। সেই সময় তাদের ওপর হামলা চালায় বাংলাদেশিরা। ইট পাথরের সঙ্গে বোমাও ছোড়া হয় বলে অভিযোগ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
করে যদি হামলা করে আপনারা জবাব দিবেন?
অবশ্যই জবাব দিব, আমরা বিএসএফ এর পাশে আছি তো। ওরা পাবলিককে সাপোর্ট করছে, বিজেপিরা ওরা ওরা মারছে, পাথর মারছে আমাদের বিএসএফ কে, বিএসএফ কে আমাদের বিএসএফ কে পাথর লেগে রক্তাক্ত হয়ে গেছে।
জবাব কি দেশের লেগে আমরা জান দিয়ে দেবো দেশের লেগে।
ওই জন্য আমরা সব খেপে গেছি সব।
একজন আহত আছে আপনার।
হ্যাঁ, আহত আছে।
একবদ্ধ হয়ে
ওরা বোম মেরেছে, বোম মেরেছে ওরা।
হ্যাঁ, বোম মেরেছে ওরা।
হ্যাঁ, বোম মেরেছে, ওরা বোম মেরেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অলোক প্রামাণিক।
প্রত্যক্ষ সকাল থেকে তো ছিলাম না, কিন্তু আমি প্রায় তিন ঘন্টা চার ঘন্টা থেকে আগে থেকে এলাম। দেখছি, প্রত্যক্ষ দেখছি যে ওপার থেকে প্রচণ্ড মানুষ আক্রমণ করেছে এই সাইডে, আমাদের বিএসএফ এর উপর আক্রমণ চালায়। কিন্তু বিএসএফ দেখছে জনতা বলে কিছু করতে পারছে না। তখন আম জনতা এদিককার সুখদেবপুরের আম জনতা এবং আমাদের শব্দপুরের আম জনতা এসে তাদেরকে রুখে দাঁড়ায় এবং সে রুখে দাঁড়াবার সময় একে অপরের সঙ্গে সংঘর্ষ শুরু হয়। কিন্তু ওদিক থেকে দেখছি বিজেপি বিজেপি যেদের ওদের যে বর্ডার গার্ড ফোর্স বিডিআর, ওরা তখন ওদের যে জনগণ তাদেরকে মদত দিচ্ছে এবং ওখান থেকে ইট পাটকেল থেকে শুরু করে বোম অবধি সেখান থেকে ছোড়া হয়েছে এবং কি হাঁসুয়া টাসুয়া যত যা আছে তারা আক্রমণ করে। আমাদের এখানে যতটা পেরেছে।
এরকম করে আক্রমণ করলে আপনারা জবাব দিবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দিব, আমরা সব সময় রাজি আছি, কিন্তু আমাদের বিএসএফ, আমার নাম দীপঙ্কর মণ্ডল।
আপনার নাম? আপনার নাম? ঠিক আছে।
সমস্যা হচ্ছে ফসল নিয়েই। ফসল ফসল আমাদের ভারতীয় লোকেরা সবাই যা আমাদের ইন্ডিয়ান জায়গা আছে ওগুলোতে ফসল মনে যে এখন যেমন গমের সিজন, ভুট্টার সিজন, এগুলোকে ওরা কেটে দিয়েছিল। ফলে আমাদের এখান থেকে গ্রামবাসীরা নিয়ে গেছিলো বিএসএফকে দেখাতে। সেই পরবর্তী সময়ে ওরাই বরঞ্চ হাল মানে হামলা করে আমাদের বিএসএফের উপরে,
দলবল নিয়ে আসে,
হ্যাঁ, পাথরও ছুঁড়েছে, বিএসএফ কে পাথরও লেগেছে।
দলবল নিয়ে গ্রামবাসী পুরো এলাকা নিয়ে পুরো অত্যাচার করেছে, বিএসএফের
বোম ছুড়েছে,
হ্যাঁ, বোম ছুঁড়েছে।
মাথা ফাথা ফাটিয়েছে।
আপনারা জবাব দিবেন এরকম করে আক্রমণ করলে?
অবশ্যই দিব, আমরা আমরা দিব,
জবাবের জন্য আমরা সবসময় তৈরি আছি, পুরো
আপনার নাম?
অবশ্যই দিব।
এলাকা জুড়ে।
আপনার নাম?
আমার নাম আবু সুফিয়ান।
হ্যাঁ হ্যাঁ।